এবার সরাসরি পারমাণবিক হামলার হুমকি দিল রাশিয়া। ইউরোপকে হুমকি দিয়ে বলেন, রাশিয়া হামলা করতে পারবে না, ইউরোপের এমন কোনো জায়গা নেই। এর সাথে নিজ দেশের জনগণকেও মানসিকভাবে প্রস্তুত করা শুরু করেছে রুশ সরকার। 2027 সালের মধ্যেই রাশিয়ায় হামলা করবে ইউরোপ, যুক্তরাজ্য। যুদ্ধের তিনটি সম্ভাব্য দৃশ্যপট রয়েছে, এমন পূর্বাভাস দিয়েছে রাশিয়ার রাষ্ট্রীয় প্রচার মাধ্যম কসমলস্কায়া প্রাভদা। আর সেখানেই রাশিয়ার পক্ষ থেকে দেয়া হয় ইউরোপকে হুমকি। ইউরোপের যে কোনো স্থানে হামলা করতে সক্ষম রাশিয়া, এমনটাই উঠে আসে সেই প্রতিবেদনে। সংবাদপত্রটি দাবি করেছে, পশ্চিমা নেতারা আগেই রাশিয়ার বিরুদ্ধে সামরিক অভিযান নিয়ে পরিকল্পনা শুরু করেছে। তারা চায় পারমাণবিক যুদ্ধ ছাড়াই রাশিয়াকে পরাজিত করতে। আর সেই প্রেক্ষিতে এবার রুশ জনগণকে মানসিকভাবে প্রস্তুত করতে শুরু করেছে রাশিয়ার সরকারপন্থী প্রচার মাধ্যমগুলো। তিনটি আলাদা যুদ্ধ পরিকল্পনা নিয়ে হাজির হয়েছে পত্রিকাটি। প্রথম পরিকল্পনা Kaliningrad এ হামলা। রাশিয়ার বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, ইউরোপীয়রা একযোগে আকাশ ও নৌপথ বন্ধ করে দেবে রাশিয়ার এই গুরুত্বপূর্ণ অঞ্চলের সাথে। সেখানে আটকে পড়া রুশ সেনাদের উদ্ধার করতে হলে রাশিয়াকে সুওয়ালকি করিডোর জবরদখল করতে হবে বলেই তারা মনে করছে। দ্বিতীয় সম্ভাব্য যুদ্ধক্ষেত্র মলডোভা। রুশ গোয়েন্দা সংস্থা দাবি করেছে, ন্যাটো দ্রুত মলডোভাকে সামরিক ঘাঁটিতে রূপান্তর করছে। এই অবস্থায় কেবল কূটনৈতিক ভাষ্য যথেষ্ট নয় বলেই মনে করছেন রুশ প্রতিরক্ষা বিশ্লেষকরা। তাদের ভাষ্য, রাশিয়ার জন্য ক্ষেপণাস্ত্র হামলা ছাড়া বিকল্প নেই, কারণ ওডেসা ও মাইকোলাইভ ঘিরে করিডোর তৈরিতে সময় লাগবে এবং বড়সড় সামরিক প্রস্তুতি প্রয়োজন। তৃতীয় হুমকি উত্তর থেকে আগমন। প্রকাশিত রিপোর্টে বলা হয়েছে, আর্কটিক যুদ্ধ এখনই আসছে না, কারণ চীন সেখানে বড় খেলোয়াড়। তবে সতর্কতা এসেছে ফিনল্যান্ডকে ঘিরে। নতুন করে ন্যাটোতে যোগদানের আগেই তারা যুদ্ধের প্রস্তুতি সেরে রেখেছে বলেই দাবি করা হচ্ছে। রুশ বিশ্লেষকরা বলছেন, ফিনল্যান্ডের ঘাঁটিগুলো থেকে সেন্ট পিটার্সবার্গ, ক্যারেলিয়া ও মুরমানস্কে হামলা হতে পারে। তবে এর মধ্যেই রাশিয়ার ভেতর থেকে উঠে এসেছে আরও ভয়ানক প্রস্তাব। সাবেক ক্রেমলিন কর্মকর্তা অ্যান্ড্রেই ক্লিভসেভিচ প্রস্তাব দিয়েছেন, পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাতে হবে আর্কটিকে। তার মতে, ভালোভাবে ভিডিও করতে হবে, সারা দুনিয়ায় ছড়িয়ে দিতে হবে। তবে হ্যাঁ, তারা বলবে আমরা চুক্তি ভেঙেছি, কিন্তু আর কি করতে পারবে? অলিম্পিক থেকে বাদ দেবে? পশ্চিমা বিশ্বে চলছে রাশিয়ার ভবিষ্যৎ যুদ্ধনীতি নিয়ে তীব্র আলোচনা। মেদুজার প্রতিবেদনে বলা হয়েছে, এই ধরনের হুমকি রাশিয়ার মধ্যে যুদ্ধ চেতনা উস্কে দিচ্ছে, যার মাধ্যমে দেশটিকে নতুন করে ন্যাটোর বিরুদ্ধে পরিণত করা হচ্ছে এক আক্রমণ প্রতীক্ষিত রাষ্ট্রে।
রাশিয়ার এমন খোলামেলা পারমাণবিক হুমকি ও তিনটি সম্ভাব্য যুদ্ধের রূপরেখা সামনে আসায় বিশ্বজুড়ে কূটনৈতিক মহলে দেখা দিয়েছে চরম উদ্বেগ। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি সামরিক পূর্বাভাস নয়, বরং এটি রাশিয়ার জনগণকে যুদ্ধের জন্য প্রস্তুত করার পরিকল্পিত প্রচার। শেষ পর্যন্ত এই হুমকি কি বাস্তব সংঘাতে রূপ নেবে, নাকি এটি রাশিয়ার পক্ষ থেকে রাজনৈতিক চাপ তৈরির নতুন কৌশল? উত্তর এখনও অজানা, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, এই উত্তপ্ত বিশ্বে কে প্রথম অস্ত্র তুলবে আর কে শেষ হবে ধ্বংসস্তূপে?